আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা মিলন জুয়েলার্স থেকে ছেলেদের হাতের আংটির কালেকশন নিয়ে আসলাম। আজকে আমাদের সাথে আছে মুকুল ভাইয়া। আজকে আমাদের ছেলেদের নতুন নতুন কালেকশন দেখাবে। ভাইয়া, কতটুক থেকে শুরু করবেন?
এটা আছে আপনার 22 KDM এর দেড় আনা, দেড় আনা।
দেড় আনার ভিতরে।
হ্যাঁ, 22 KDM এ সবাইকে বরবাদ করে দেবো আজকে কালেকশনে, সবাইকে বরবাদ করে দেবো।
জি
এই দেখেন আগুন ঝরা কালেকশন, মাত্র 22 KDM এর মধ্যে দেড় আনা, ওয়েট হচ্ছে দেড় আনা।
জি, কালেকশন দেখে।
দেখাই দেন।
দেড় আনা।
হ্যাঁ,
ছেলেদের যারা রিং চাচ্ছেন কম ওয়েটের ভিতরে, তারা মিলন জুয়েলার্সে এসে পড়ুন।
দেড় আনা থেকে শুরু করে একদম এক ভরির মধ্যে কালেকশন আছে।
দেড় আনা থেকে শুরু করে। জি, এক আনার রিং নেই ভাইয়া, এক আনা ব্যান্ড রিং দেখ, এক আনা ব্যান্ড রিং।
এক আনার হবে ব্যান্ড রিং, ব্যান্ড রিং এর কালেকশন গুলো দেখাই একটু। এই দেখ, এই যে হ্যাঁ, এক আনার মধ্যে হচ্ছে এই যেগুলো 21, হ্যাঁ এক আনা।
হ্যাঁ, 21 এর মধ্যে এক আনা পরে দেখান একটু।
হ্যাঁ, মাপটা একটু ছোট বড়োর মধ্যেও আছে, সবই দেখাবো। হ্যাঁ, এই দেখেন 21 এর মধ্যে এক আনা, এক আনা।
এক আনার রিংও দিচ্ছে মিলন জুয়েলার্স।
হ্যাঁ, সব আছে, এভরিথিং।
জি জি, ওই বক্সটা থেকে একটু ভালোভাবে দেখিয়ে দেন সবগুলা।
আসলে দেখতে পাবেন।
এই যে এখানে আছে আপনার 3 আনা, 2 আনা।
এই যে এগুলো সব কম ওয়েটের। হ্যাঁ, এক আনা এক রতি, দেড় আনা, দুই আনা, তিন আনা।
জি,
দেখেন, আবার প্লেন রিংও আছে, এই যে প্লেন রিংও আছে অ্যাভেলেবেল। এটা জাস্ট একটা ইয়ে দেখাইলাম, নমুনা দেখাইলাম। দেখেন প্লেন রিং 21 KDM, এটা আছে 2 আনা 2 রতি মাত্র।
জি, এটা কতটুকু?
অনেক মজবুত, সবসময় পরে থাকতে পারবেন।
2 আনা 2 লত্তি।
হ্যাঁ,
জি, এর চেয়েও কমে করতে পারবেন যদি মিলন জুয়েলার্স শেষ হন। এক আনা।
ডায়লগে বলেছি না যে বরবাদ করে দিব, সব আছে, এভরিথিং, সব A to Z।
জি জি
আপনারা আসলেই দেখতে পাবেন। চলে আসবেন মিলন জুয়েলার্স, মিলনপুর।
জি, সেই ভাইরাল মুকুল ভাই এসে বলবেন যে আমাদের বরবাদের কালেকশন দেখান, দেখিয়ে দিবে। জি জি
দেখিয়ে দেন। আবার এই একটা আছে দেখেন, আরেকটা আনকমন, এই দেখেন, এটা হচ্ছে একটু ফ্ল্যাট,
জি, এগুলো আবার একটু ই টাইপের, যারা যেভাবে চান ওইভাবেই দিবে মুকুল ভাই ডিজাইন।
এই একটা, এই দেখেন। হ্যাঁ, শুধু বলবেন এসে ভাইয়া এটা দেন,
বললেই হবে যে আমাদের বা এভাবে তৈরি করে দেন, এইভাবে তৈরি করে দেন, কারণ আমাদের কারিগরের উপরে আমাদের বিশ্বাস আছে।
সব দিতে পারবো, A to Z। দেখিয়ে দেন।
জি,
হ্যাঁ, A to Z সব কিছু পাবেন।
সব কিছু পাবেন। আর জেমস রিং, এই যে বিয়ের রিং, এগুলো ছেলেদের বিয়ের রিংগুলো একটু বাইরে দেখিয়ে দিই।
হুম হুম
ছেলেদের বিয়ের রিং, এই যে এগুলো 2 আনা, 2 আনা থেকে শুরু বক্স রিং।
বক্স রিং বলে কেউ।
ছেলে যারা যারা বিয়ে করতে চান তারা এই রিং নিতে পারেন শ্বশুর বাড়ি থেকে।
হুম হুম আচ্ছা, আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমাদের পেজে লাইক ফলো দিয়ে রাখেন, আমরা নতুন নতুন ভিডিও দিব।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চাইলে ফোনও দিতে পারবেন।
জি, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন বরবাদ মুকুল ভাইয়ের সাথে। আপনারা সবাই চলে আসবেন মিলন জুয়েলার্সে।